অন্তরে অন্তরে মওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলেছো আপন পর। কেন মন দিলা, প্রেম দিলা, দিলা মনে ঝড়। মওলা আমার, ও মওলা, মওলা তোমার এই দুনিয়ায় জানি মন ভাঙলেই জানি ভাঙে তোমার ঘর, জানি মন ভাঙলেই জানি ভাঙে তোমার ঘর। অন্তরে অন্তরে মওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর। কেন মন দিলা, প্রেম দিলা, দিলা মনে ঝড়। মওলা আমার, মওলা, মওলা তোমার এই দুনিয়ায় জানি মন ভাঙলেই জানি ভাঙে তোমার ঘর, জানি মন ভাঙলেই জানি ভাঙে তোমার ঘর। অন্তরে অন্তরে মওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলেছো আপন পর।